আর ভয়ানক রাসেল ভাইপার সাপটা একজন জেলের জালে এটা ধরা পড়েছে। তো ভাই দেখেন, এই জালে আরেকটা রাসেল ভাইপার সাপ আছে ওইদিকে। কতটা হিংস্র রে ভাই, মারা হয়েছে অলরেডি সাপগুলো, চার পাঁচজন মিলে ওই ওইটাকে আঘাত করে ওইটাকে মারা হয়েছে। আর সিলেটের অবস্থা খুবই খারাপ ভাই, আপনারা দেখেন চারিদিকে শুধু ভয়ানক বন্যা, বৃষ্টির পানি কমতেছেই না। এগুলা ইন্ডিয়ার এক আসাম উপত্যকা থেকে ছুটে আসে এই পানিগুলো। খুবই কষ্ট ভাই এই বন্যার সময়, চারিদিকে আপনারা খুবই সতর্ক থাকবেন, কেননা সাপের উৎপাত তখন বেড়ে যায়। আর এই যে দেখেন রাসেল ভাইপার সাপটা এখানে কতটা লম্বা এই রাসেল ভাইপার সাপ, এইটার জন্যই সারা বাংলাদেশ আজ পাগল ভাই। এই রাসেল ভাইপার সাপটা এতটাই বিষাক্ত। এই ওইখানে আছে আরেকটা রাসেল ভাইপার সাপ, ওইখানে আরেকটা রাখা আছে, আমি দেখাই একটু কষ্ট করে আপনাদেরকে। খুবই খুবই বাজে অবস্থা ভাই।